আসহাবিহি আজমাইন। ওলামা মাশায়েখ পরিষদ বগুড়া শহর শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই সিরাত সেমিনারের সম্মানিত সভাপতি, ওলামা মাশায়েখ পরিষদ বগুড়া শহর শাখার সুযোগ্য সম্মানিত সভাপতি মাওলানা আলমগীর হোসেন স্যার, প্রধান অতিথি, প্রধান আলোচক সহ সম্মানিত ওলামায়ে কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া রাফা'না লাকা যিকরাক, নবী আপনার শান আর মান আমি আল্লাহ পাক বুলন্দ করে দিয়েছি। এর ব্যাখ্যায় তাফসিরের ভিতর এসেছে কতটুকু বুলন্দ করেছে। তাফসিরের কিতাবের ভিতর এসেছে আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর সীমান্ত ছাড়িয়ে আরশে আজিম পর্যন্ত তার বন্ধুর শান মান আল্লাহ বুলন্দ করে দিয়েছে। শুধু তাই নয়, দুনিয়ার যত সাগর মহাসাগর, দুনিয়ার সাগর মহাসাগর যত বড়ই হোক না কেন, তার একটা কুল কিনারা আছে, শেষ আছে। কিন্তু আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতকে যদি মহাসাগরের সাথে তুলনা করেন, তাহলে সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই সিরাতকে মহাসাগরের সাথে তুলনা করলে সেই মহাসাগরের কোনো কুল কিনারা আজ পর্যন্ত কেউ আবিষ্কার করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত তা খুঁজে পাওয়া সম্ভব না। এই জন্য আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুদওয়াতান বিসিদক ওয়া উসওয়াতান বিল আমানা ওয়া মিসালাতান ফিস সবর ওয়ার রহমা ওয়া মিজানা ফিল আদল ওয়াল ইহসান, কামা ক্বালা আল্লাহু তাআলা তাবারাকা ওয়া তাআলা ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবীর চরিত্র সম্পর্কে কোরআনুল কারীমের ভিতরে সিরাতে বিস্তারিত বর্ণনা করেছে। এরপরে এই সিরাত হলো নবীর চলন, বলন, সমর্থন, কওলন, ফেল আর সুকুরাত। এই জায়গা থেকে দেখা যায় এই তিনটা সম্মিলিত বিশ্বনবীর হচ্ছে হলো সিরাত বা হচ্ছে হলো এর ভিত্তি, মূল ভিত্তি। সেই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত অনুযায়ী একজন মানুষকে চলতে হয়, চললেই রহমানের পক্ষ থেকে ওই মোমিন বান্দা হয়। আল্লাহ যেটা বলে দিয়েছেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের বান্দা তারাই সমাজে নম্র ভদ্র শালীন যারা। এই জন্য বিশ্বনবীর আদর্শ গ্রহণ করে আমরা সমাজে শালীন বান্দা হয়ে রহমানের বান্দা হওয়ার চেষ্টা করব। আল্লাহ কবুল করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।